আনাস, কতদিন পর স্কুল যাচ্ছ বলো?
4 দিন পর।
কতদিন?
4 দিন।
4 দিন পর। 4 দিন স্কুল যাওনি তুমি?
না।
আজ কি বার?
সোমবার।
সোমবার। আঙ্কেল কখন আসবে?
6টার সময়।
6টার সময় আসবে?
নানি বললো 10টার সময়।
হ্যাঁ, 10টার সময় ছুটি হয়। আজকে স্কুল যাচ্ছ, আনন্দ হচ্ছে? স্কুল যেতে ভালো লাগছে না?
ভালো লাগছে।
ভালো লাগছে? সত্যি তো? মন দিয়ে পড়ালেখা করবে, ঠিক আছে? তাহলে আঙ্কেল আসছে মনে হচ্ছে তো, হর্ন দিচ্ছে। আনাস, আঙ্কেল আসছে? ওইদিকে দেখো, ওইদিকে দেখো, আঙ্কেল আসছে নাকি?
আসছে।
কোথায় বসো তুমি?
এখানে।
পিছনে বসো?
হ্যাঁ, জানলা ধার পেয়েছি। কই আসছে না কই?
সেই দিদিটাকে চাপাচ্ছে মনে হয়।
আঙ্কেল আমাকে আগে চাপিয়ে তারপরে আকিবকে চাপাবে, তারপর ওই দিদিটাকে চাপাবে।
6টা বেজে গিয়েছে তো। এদিকে সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, সূর্যের আলোয় কত সুন্দর লাগছে দেখো।
এখানে একটা স্লিপ থাকলে হতো, দিয়ে এখানে উঠতাম, থেকে দিয়ে এই স্লিপ কাটতাম।
কোন দিকে?
এখানে।
এখানে স্লিপ
করলে হতো।
স্কুলে আছে তো?
হুম।
স্কুলে না?
ওই তো।
কই আঙ্কেল চলে এসছে? তাই তো।
আকিব আর গিয়েও যাবে না।
হুম।